নমস্কার বন্ধুরা, এখন থেকে আমার ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে আটটা, ঘর অন্ধকার, কারেন্ট নেই, জানালাও খুলতে পারছি না, বাইরে ধুলো, তারপর খুলে দিলাম। এই যে Satyam Shivam উঠে পড়েছে, উঠে বসে আছে, কে বলে উঠেছে, এখনো ব্রাশ ট্রাশ কিছু করা হয়নি। তো নেমে আয়, গরমের মধ্যেই ঘুমাচ্ছিল। আর এদিকে এই দেখো তোমাদের দাদা ভাই যুদ্ধে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে।
ওই জন্য ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছি।
এখন মাঠের কাজ মানেই সেটা যুদ্ধ, কিছু করার নেই, করতেই হবে, পেট চালাতে গেলে এটা তো করতেই হবে। নে ওঠ তোরা ওঠ। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, আমার চাল ধোয়া ভালো বস্তা এই ঘরে, এখন রান্নাঘরে নিয়ে যাওয়া হয়নি। সেদিনকে দোকান থেকে নিয়ে আসলো, তালা দেওয়া হয়ে গেছে, রাত্রে নিয়ে আসলো, তালা দেওয়া হয়ে গেছিলো, তারপরে আর নেওয়া হয়নি। আয় নেমে চলে আয়, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে, অনেক বেলা হয়ে গেছে, আর রোদের জল বিশাল হবে আজকে, তাড়াতাড়ি আয়। তারপরে চিন্তা কি রান্না করবো, প্রত্যেকদিন কি চিন্তা কি রান্না করবো। ফ্রিজে আছে চাল কুমড়ো আছে, বেগুন পটল সব আছে, কিন্তু সবজি তারপরে বাজারে যাচ্ছে না, না কি রান্না করবো প্রতিদিন চিন্তা হচ্ছে। মাছ ফাছ তো কিছু লাগে, তাহলে সবজি দিয়ে তো ভাত খাওয়াবে না। এই যে ডাঁটা, ডাঁটাগুলো ওই জ্যাঠাদের বাড়ির, মানে জ্যাঠা শ্বশুরের বাড়ি থেকে দিয়েছে, জ্যাঠা শ্বশুর নেই তো ছেলে মেয়েরা আছে ওই এই বাড়ির মেজদি, ওদের গাছ আছে। তা তোমার দাদা ভাই যাচ্ছিলো, ও করে ডাঁটা দিয়েছে, এতগুলো ডাঁটা শুকাবে, ওই জন্য আমি এবার গামছা দিয়ে মুড়িয়ে চাল কুমড়ো না ডাঁটা সবজি আর ডাল, সব সময় ডাল খাই, ওদের উঠে চলে আসছে। উতি গুড মর্নিং, বলে উতি, এ উতি মানে হচ্ছে শিবমের গুড মর্নিং। এই শিবম সত্যম কই রে, ব্রাশ নে, ধর, একটা কর, চেষ্টা কর, আমি তো আছি, দেবো তো, ঠিক আছে, ধরবে না, একটু ধর, খুব পাজি। এ সত্যম এখানে আয়, ছোট ফোনটা নিয়ে বসে পড়লো, এখানে আয়, ফোনে চার্জ আছে নাকি? ব্রাশ করে যা, তাড়াতাড়ি আয়, খাবি না, চলে আয়, হাঁটা কর বড় করে, পরে নাগাল পাবো না, এখানে ব্রাশ করাবো। হ্যাঁ এরকম এত বড় হয়ে যাবি তো এইখানে ব্রাশ করাবো, টুল নিয়ে, টুল নিয়ে ব্রাশ করাতে হয় কদিন পরে, আমার ছাড়িয়ে গেছে।
মজ ভালো করে মজ, মুছে গামছা রাখলে খাবার চলে এসছে, কিন্তু খাওয়ার লোক নেই। আসলে কারেন্ট আসেনি, ওই জন্য তোমার দাদা ভাইকে ফোনও করতে পারছি না, বলতেও পারছি না যে এসে খেয়ে যাও। গরমের মধ্যে আসবে কী করে গরমে খাবে কি জানি। আবার এদিকে দেরিও হয়ে যাচ্ছে, দশটা কুড়ি বাজে, ফোন করে বলে দিতে হবে খেয়ে যেতে। কষ্ট মষ্ট করে খেতে হবে, সকালে খাওয়া নাহলে লেট হয়ে যাবে। আর Satyam Shivam কী করবে ভেবে পাচ্ছে না গরমে। আর গেঞ্জি আর পরায়নি, স্যান্ডো গেঞ্জি পরেই আছে, গরমে কী করবে। আর সত্যম ঘরে আছে অন্ধকারে উঁকি মারছে, সময় কাটছে না। আয় খেয়ে নিস, আয় চলে আয়, আয় ভাত দিয়ে দি। সত্যম শিবমের স্নান কমপ্লিট, একটু লাড্ডু খাবে। স্নান করে কিছু না দিলে ভালো লাগে না। তখন সেই ফ্রিজটা পরিষ্কার করলাম, কারেন্ট নেই না, সেই ফ্রিজে সব জল গড়িয়ে যাচ্ছে। তখন সে একটু ছাই রাখা ছিল নারকেলের, সে পুলি করবো বলে, সে আর পুলি তো করা হয়নি, সে গরম পড়ে গেল। আর আমার দাদাভাই বললো আর করতে হবে না, খেতে পছন্দ করে না খুব একটা, আমি একটু বেশি পছন্দ করি, তো একার জন্য আর করলাম না, সেটা নষ্ট হয়ে গেছে বলে ফেলে দিলাম। সেটা খায় বলে কেমন করছিলাম, তাহলে লাড্ডু আছে লাড্ডু দেবো। এই ঘরে বসে আছে স্নান করে, ছোট্ট ফোনটা আছে কাছে, ফোন কাছে থাকবে কানের গোড়ায়, গান শুনেই যাচ্ছে। আমি এখন গরুর জায়গায় যাবো, গরুনাতে জল দিতে হবে, তাড়াতাড়ি আয়। প্রচুর বেজেও গেছে, দেড়টা বাজে। অন্যদিন এই টাইমে একটু কাজ করে ঘুমিয়ে নেয়, কিন্তু আজকে আর কখন ঘুমাবে? আবার কারেন্ট থাকলে তো আর একটু ঘুম পাড়িয়ে দিতাম। না সতম আয়, এসো আয়, চল আয়, আয় একটু খেয়ে যা। ও মিষ্টি বেশি পছন্দ করে না, দাদা একটু বেশি পছন্দ করে। একটুখানি খা, জল খাবি তো, আয় খেয়ে না। মিষ্টি প্রিয় মানুষ। এই যে বাগানে চলে আসলাম, গরুনাথে জল দিয়ে বাছুর একটু জল দিলাম। এই হচ্ছে একটা আম গাছ, আর এই হচ্ছে আম গাছ, এই হচ্ছে দুখানা আমাদের আম গাছ। আর সব এদিকে সব খালি আম গাছই, আমাদের না, দেওয়ারদের সব আছে। আর এই যে বাগানে বেগুন কাঠ দেখলে, বেগুন কাঠগুলো আমাদের। বাছুরকে জল দিয়েছি, সে জল খাচ্ছে না গো, আমার পিপাসা পায়নি না জন্য জল খাচ্ছে না গো। তো গাছে এবার আর আমই হলো না কোনো, এই অন্তত এই গাছটাতে মিস যায় না, প্রত্যেকবারই হয়, কিন্তু এবার বাগান পুরো ফাঁকা, কোনো গাছে আম নেই। এই আম হলে কি হয়তো একটু আচার করা হতো। কিন্তু দেখো বাগানে কি সুন্দর কিন্তু হাওয়া হচ্ছে, বাড়ি এদিকে গরম, বাগানে দাঁড়িয়ে থাকলে বেশ ভালোই লাগছে, কিন্তু বাড়ির Satyam Shivam রয়েছে। এখন বাজে আইসক্রিম খাওয়া, নিজে কিন্তু খায় না। আজকে গরমে আর কি করবে, যে দাঁতের সমস্যা হয় বলে ঠান্ডায় আইসক্রিম খেতে চায় না, আমাকে বলে খাও, আজকে পয়সা বাজে তো পয়সা দাও আইসক্রিম নিয়ে আসি। আইসক্রিম কিনতে গেছে।
কিন্তু জানলা দিয়ে ভালো দেখাতে পারছি না তোমাদের। এসে কুলপি নিয়ে আসছে, বললে আইসক্রিম কুলপিওয়ালা খাবে, মটকা খাও তাহলে মটকা।
মটকা মটকা
Satyam Shivam খাবে মটকা, আমার মটকা খায় ঠান্ডা দেখা।
ঠান্ডা খাবে না। আমার আগে জল দাও তারপরে।
এবারে রান্নাঘরে চলে আসলাম, দুপুরে খাওয়া দাওয়া হবে। মাছ তো আজকে আসেনি, ওই জন্যে কটা আলুর চপ করবো। তো শিবমও পেছন পেছনে আসছে।
কি করতে আসছে? হ্যাঁ, গরম হয়ে গেছে, হাত পুড়ে যায় মনে হচ্ছে আমি গরম করে নিয়ে এসেছি থালা।
এই Satyam Shivam মাছ মাংস অত ভক্ত নয়, এই বেসমের জিনিস বেশি পছন্দ করে, ওই জন্য শিবম পিছনে পিছনে চলে আসছে, ভাবছে মা কিছু করবে, যে কড়াই নিয়ে এসছি, ও বুঝে ফেলেছে যে আজকে কিছু ভাজবে।
নিচে নিয়ে যা, হাত ধুয়ে বসবি, চেয়ার না বাইরে যা। এই গরম সবাই দেখছে, লাগছে।
ও
সুইচ দিয়ে দিয়ে হলো না।
এই যে কড়াই ছেড়ে দিয়েছি চপ। আর এই আলুর তরকারিটা সকাল দিয়ে করে রেখেছিলাম, দিয়ে গরম হাঁড়ির ওপরে বসিয়ে রেখে দিয়েছিলাম। আলুর চপ কিন্তু দোকানের মধ্যে হচ্ছে না, আর দোকানে যেমন একটা মাপ থাকে ওটা মাপ করে নেয়, আমার ওই ডিজাইন করা চপ হচ্ছে। আমি তো আর দোকানে বিক্রি করবো না, আমি হাত দিয়েই চেপে চেপে মাপ করে নিয়েছি। হ্যাঁ Satyam Shivam আজকে আর নড়ছে না ওখান থেকে, আজ বেশ খাওয়া হবে মজা করে। এ দেখো এক খোলা তুলে নিয়েছি, কিন্তু যতটা খারাপ মনে হচ্ছিল হবে কিন্তু অতটা খারাপ হয়নি, একটু ভালোই মাপ হয়েছে, খুব একটা ডিজাইন হয়নি। এই যে এই খোলাটা হলে হয়ে যাবে। দেখে মনে হচ্ছে মচমচে হবে, কিন্তু বেসম সেই আমাদের সেই বাবাবাড়ির বেসম, সেই বাবাবাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওই বেসমই চলছে, এখনও দোকান থেকে কিনে নি।
গরম গরম রেডি।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গরম গরম চপও রেডি হয়ে গেল।
থালা নে, থালা নিয়ে যা, একদিন থালা নিয়ে যা আর একদিন চপ নিয়ে যা, গরম হবে।
এখন স্নান করে লেবু রস খাওয়াচ্ছি। স্নানও খুব কষ্ট হয়েছে, ট্যাঙ্কিতে জল নেই, আর যেটুকু আছে খুবই গরম জল, সে দেওয়ারের কল থেকে জল নিয়ে তারপরে স্নান করলাম।
গায়ে পড়ছে কেন?
আমাদের কলে সেই জলই বার হচ্ছে না, মোটর বসিয়ে আমাদের কল একদম যাচ্ছে তাই হয়ে গেছে।
এমনি তো খালি গা।
আগে কিন্তু যখন মোটর ছিল না কল টেনে টেনেই কাজ করতাম, এখন কল খুব একটা টানা হয় না, ওই জন্য জলও আর বার হচ্ছে না।
হ্যাঁ শেষ।
এবারে লাইটের কাজ করতে বসে পড়লাম। দেখেছো কাজের আর শেষ নেই, একটার পর একটা সে ডিউটি করার মতো করছি। তো এই কাজটা কদিন ধরে দুপুরে করাচ্ছি, দুপুরে করালে কি হয় যে তাড়াতাড়ি ঘুম পেয়ে যাচ্ছে ওদের, আর বলতে হচ্ছে না যে ঘুমা। লাইটের কাজ করাতে করাতে ওদের চোখ এঁটে আসছে, বালিশ দিচ্ছি শুয়ে পড়ছে। তো আজকে তো দুপুরে করানো হয়নি, কারেন্ট ছিল না, দুপুরে অন্য কাজগুলো করেছিলাম, এই কাজটা বাকি ছিল, কারেন্ট এসছে, ফ্যানের শব্দ হচ্ছে শুনতেই পাচ্ছ।
টাকা এদিকে তাকা, আমার দিকে তাকাবি তো।
আমি ভাবলাম যে এই কাজটা করিয়ে নিই, এই কাজটা করালে আপাতত কাজ আজকে কমপ্লিট।
দেখো তোমরা লাইটের মুখ দেখে না, সারাদিন সারাদিন আজকে লাইটের মুখ আর দেখায়নি। আর ভাবছিলাম যে ওদের নিয়ে ছাদে চলে যায়, তারপর দেখলাম না এই কাজটা করানো হয়নি, এই কাজটা করিয়ে নি। আর ছাদেও গরম, হাওয়া নেই, একটা পাতা নড়ছে না, একটু হাওয়া নেই, গরম। ছাদে আরো বেশি গরম হবে, ছাদ গরম। এদিকে টিভি চালিয়ে দিই, বসে বসে টিভি দেখুক। এ দেখো এখন এই মাঠ থেকে বাড়ি আসছে, সাড়ে সাড়ে সাতটা বাজে।
চাকরি করতে গিয়েছিলাম মাঠে।
জল আসলে বৃষ্টি নেই, সব জল জল করে পাগল হয়ে যাচ্ছে। আর এরা Satyam Shivam রমন কাছে গাড়ি নিয়ে কোথায় বেড়াতে যাবে রাত্রিবেলা, মাঠে গিয়েছিল, দেখেছিলিস তো? গাড়ি রাখতে মানা করছে। কবে যে বৃষ্টি হবে, চাষিদের শান্তি হবে, এরকম করে ফসল হয়, রাতে সব ঘুম নেই জল জল করে। আরে সত্যম কি করছে, হাততালি মারছে। কেন বলতো, কার্টুন দেখছে, ভালো হচ্ছে কার্টুন আমাদের, ওই জন্য হাততালি দিচ্ছে। আর শিবম ওখানে দাঁড়িয়ে থাকলে কেন, কোথাও বেড়াতে যাবে না। আর রাত্রেবেলা কোথায় যাবে, তুমি ঘরে বসে যাও। আর রাতের খাবার বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর Satyam Shivam চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।